ভীষণ মনে পড়ছে তোমায় আজ, জানো তো, মনে হচ্ছে তোমার মায়া ভরা মুখটা যদি একটিবার সামনাসামনি দেখতে পারতাম, হয়তো দেখার পর মনে মনে খুব কষ্ট পেতাম, তাতে কিন্তু খুব একটা ক্ষতি হতো না। যে কষ্ট নিয়ে তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছি, যে আঘাত সইতে সইতে আজ আমি নীরব, সে কষ্টের থেকে তোমায় দেখে কষ্ট পাওয়ার যন্ত্রণাটা অতি নগণ্য। জানো তো, আজ ভীষণ মনে পড়ছে তোমায়। মনে হওয়ার কারণ তো আছে বই কি। আকাশে বৃষ্টি হচ্ছে ক্ষণে ক্ষণে, বারান্দা দাঁড়িয়ে বৃষ্টি দেবে বলেই তো বের হতেই তোমার সাথে একসাথে ভেজার ইচ্ছে আঁকড়ে ধরল আমায়। দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, কিন্তু সবাই ভাবছে বৃষ্টির জলে ভিজে একাকার আমি। আচ্ছা, আকাশে বৃষ্টিটা তো সবাই দেখতে পায়, তবে মনের মধ্যে তুমুল ঝড় তুফান বইলেও কেন সবাই দেখতে পারে না বলতে পারো? কেন বিরহকে সবাই ছেলে মানুষে কিংবা অহেতুক আবেগ নাম দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে? যে প্রেমিকের বুকে প্রেমিকার শূন্যতা হাহাকার বয়, সে প্রেমিককে নিয়ে কেন সবাই হাসাহাসি করে বলতে পারো? যারা প্রেমিকার সাথে প্রতারণা করে তাদের নিয়ে তো কেউ হাসাহাসি করে না, তাদের তো সবাই বাহ বাহ এইসব বলে, কেউ কিচ্ছু জানে না। তবে তুমি তো জানো, একতরফা ভালোবাসাও নয় আমাদের, নয় কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া কোনো সম্পর্ক। দুজন দুজনকে কতটা ভালোবাসতাম তা তো কেবল তুমি, আমি আর আমাদের ঈশ্বর জানেন। সত্যি আজ বড্ড মিস করছি তোমায়। হয়তো জানবে, নয়তো জানবে না, হয়তো বৃষ্টি দেখবে, নয়তো বৃষ্টিতে ভিজে যাওয়ার ভয়ে ছাতা নিয়ে বৃষ্টির ভয়ে লুকিয়ে পড়বে নিরাপদ কোনো স্থানে। আমি জানি তোমার কিচ্ছু করার নেই আর, তবে আদৌ কি কিছু করার ছিল না আমাদের?
এভাবে দূরত্ব সৃষ্টি না করে কাছাকাছি থাকার কি নিতান্তই কোনো উপায় ছিল না? পারতে না অনন্ত বৃষ্টি কিংবা ভীষণ রকম মন খারাপ এই দিনগুলোতে আমার পাশে থাকতে? প্রচণ্ড হতাশায় যখন জীবন আমার ছন্ন ছাড়া, পারছে না তখন আমার মাথায় হাত বুলিয়ে দিতে, দু চোখে চোখ রেখে ভরসা দিতে। আজ বড্ড মিস করছি তোমায়। তো কি শুনছো, দেখছো, নাকি শুনে কিংবা দেখেও না দেখার ভান করে এড়িয়ে যাবে আজও? আজকের স্টোরিটি তোমাদের কেমন লাগলো? লেখায় ফাহাদ মিয়া। আচ্ছা, কিছু কথা বলবো যে আমার ফেসবুক পেজে বা আমার ফেসবুক প্রোফাইলে যারা যারা আমার এই কণ্ঠস্বরটা শুনতে পারছো বা আমার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে নতুন, তোমাদের বলছি প্লিজ ফলো করে যাবে, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হলো। আর যারা ইউটিউবে শুনছো তোমাদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে যাবে। আমি চাই আমার করা যে কোনো ভিডিও যেন তোমাদের হোম লিস্টে সবার আগে পৌঁছায়। তাই দেখা হচ্ছে পরবর্তী কোনো স্টোরিতে বা আমার লেখা কিছু কথায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজের যত্ন নেবে।